ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. এত সুন্দর সুন্দর হচ্ছে আজকে বুটিক্সের থ্রি পিস নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা, ডায়মন্ড স্টোন থাকবে, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। সাথে স্লিপের পার্টটা দেখেন কতটা সুন্দর। আর সাইজগুলো কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল চলে আসবে 36 থেকে হচ্ছে 46। তারপর প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিব কতটা সুন্দর একটা প্যান্ট। প্যান্টে কিন্তু হচ্ছে প্রত্যেকটা প্যান্টে এলাস্টিক দেওয়া রয়েছে, দেখেন কতটা সুন্দর করে হচ্ছে এলাস্টিক করা। তারপর কলি দেওয়া থাকবে। প্যান্টের নিচে কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে ব্লকের ডিজাইন করা থাকবে। সম্পূর্ণ প্যান্টগুলো কিন্তু হচ্ছে ফ্রি সাইজের মধ্যে রয়েছে। সাথে একটা দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে কোটা ওনার মধ্যে একটা বেস্ট কোয়ালিটির একটা দোপাট্টা থাকবে। এত সুন্দর বুটিক্সের ড্রেসগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব মাত্র 1400 টাকা, অনলি ফর 1400। যারা 6 পিসের উপরে নিতে চাচ্ছেন, যে ভাই 6 পিসের উপরে নিব, তাদের জন্য একটা আলাদা প্রাইস থাকবে। দুইটা কালার অলরেডি চলে আসছে, দুইটা কালার কিন্তু ফাইনালি অনেক সুন্দর। ব্ল্যাকের মধ্যে এটাও দেখেন কতটা সুন্দর গর্জিয়াস কাজ করা, অ্যান্টিক জরি সুতার কাজ হবে, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, একেবারে ডিফারেন্ট একটা ড্রেস। যে কোনো পার্টি ফাংশনে পরবেন, গরমের আরামদায়ক ড্রেস হবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলো শুধুমাত্র নামমাত্র দামে দিচ্ছি, মাত্র 1400 টাকা। রিটেল দোকানগুলোতে 1800-1900 টাকাও সেল করে, বাট আমরা হোলসেল প্রাইজে দেওয়ার চেষ্টা করি। এছাড়াও যারা 6 পিসের উপরে নেবেন তাদের জন্য আলাদা প্রাইস হবে। ঈদকে কেন্দ্র করে অনেক আপুরাই ভালো একটা ড্রেস, ভালো একটা শিলির কোয়ালিটির ড্রেস কেনাকাটা করতে চাচ্ছেন, তারা কিন্তু চলে আসবেন। সম্পূর্ণ এখানে টার্সেলও রয়েছে, সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন। তো আজকে এই পর্যন্তই, শর্ট একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম দুইটা ডিজাইন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।